তো ডিবুশুটে আসতে না আসতে রক্ষাকালী সাউন্ড সাউন্ড চেক লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? তো চলো দেখি কেমন ভেতরে বাজছে রক্ষাকালী সাউন্ড।
तुम्हें क्या डराएगा मौत का मंजर। रूह कांप उठती है जब हम दहाड़ देते हैं। तेरे जैसे भड़वे की क्या औकात, हम तो खेल खेल में भी शेरों के जबड़े फाड़ देते हैं, फाड़ देते हैं।
लोग हमें प्यार से कहते हैं।
D J M X Remix.
তো এর ভেতরে আছে রক্ষাকালী মেশিন সেটআপ। কি গো, এখানে শুয়ে আছে এসে? তো বন্ধুরা, আজকে চলে এসেছি হাওড়া ডিহিভূরশুট, যেখানে একটা বিশাল বড় মাপের বক্স কম্পিটিশন আছে কালী পুজো উপলক্ষে, ঠিক আছে? আর সামনেই চলছে রক্ষাকালী সাউন্ড, আর ওদিকে বাজছে তোমার শুভদীপ মিউজিক, বর্মন মিউজিক, অনেকগুলো সেট আছে। তো আজকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো চলো দেখাচ্ছি। আর আজকে এসছে আমার সাথে কুণাল, আর ওই যে তুষার আছে। তো চলো গিয়ে সব কিছু তোমাদেরকে দেখায়, শেয়ার করছি, চলো।